Merry Christmas friends, আমরা এখন চার্চে যাচ্ছি, তোমাদের সাথে সেই মুহূর্তটাই শেয়ার করছি।
চিপস না, আমি সব ভিডিও করে নিচ্ছি।
ঠিক আছে করো, আমি চিপস খাবো।
দুষ্টুটা একদম দুষ্টু, ভালো লাগে।
মামকু সবকিছু রেডি রাখো, এরপর আমাদেরকে যুদ্ধ নামতে হবে।
কিসের যুদ্ধ?
চার চার
হ্যাঁ দেখেছিস,
এই চার্চ মোড়ের থেকে অনেক আগেই টোটোর থেকে নামিয়ে দিয়েছে। এই যে আমরা হেঁটে হেঁটে চার্চের দিকে এগোচ্ছি।
আমরা এই যে এখন চার্চের রাস্তায়
মামকুকে বলো আমাকে খাবো শুধুমাত্র একটা জিনিস। আগের বারে কি আমি এটা খাবো ওটা খাবো সেটা এমন না, আমি একটাই খাবো, মন ভরে খাবো, আর জীবন ভরে খাবো। আমরা আমি এখানে
দেখেছি, শুরু হয়ে গেল।
মোমবাতি মোমবাতি মোমবাতি।
হ্যাঁ দেখে দেখে আসবি, সাইডে ড্রেন আছে।
ঠিক আছে, আগের বারের থেকে কম ভিড় আছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ বাঁকুড়া সেন্ট্রাল চার্চে আমরা পৌঁছে গেলাম। এই সন্ধেবেলায় মাথার ওপর মাথা লোক, স্বাভাবিক পঁচিশে ডিসেম্বর সবাই তো আসবে।
কেমন ভিড় সোনা?
বই
সাইডে যাবি না, আলো ইয়ে আছে, তার আছে। আমরা চার্চে
বন্ধুরা দেখো এই মারাত্মক ভিড় ঠেলে ঠেলে আমরাও এগিয়ে যাচ্ছি ভিড়ের স্রোতে। আর ভেতরে এখানে খুব সুন্দর ডেকোরেশন করে, দেখো বিভিন্ন রকম কাগজ ফুল এইসব দিয়ে সাজিয়েছে। আমরাও একটু চার্চের ভিতর ঘুরে দেখে নিচ্ছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি ডেকোরেশনটা। আর দেখো কত লোক এসেছেন, অনেক ভিড়।
মামু বসে কিভাবে?
বসে বাইবেল পড়তে হবে। আমরা কি বাইবেল পড়বো? হ্যাঁ
আছে।
এখানে ক্যান্ডেল জ্বালাতেও দিচ্ছে না দেখ।
বন্ধুরা চার্চের একদম ভেতরে চলে এলাম। আর এই যে দেখো এখান থেকে পুরো রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক কতটা ভিড় আর কত সুন্দর ডেকোরেশন। আর এই যে সামনে দেখো ক্রস চিহ্ন আছে, জেসাসকে সবাই প্রণাম শ্রদ্ধা যে যার জানিয়ে সবাই বেরিয়ে যাচ্ছে। আমাদেরও ঘোরা হয়ে গেল। আর বন্ধুরা তোমাদেরকেও দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আর লাইকও করো।
কেমন লাগছে চার্চে এসে?
না, আজকে ফাঁকা আছে অন্তত, মানে ফটো তোলার জায়গা।
ফাঁকা আছে।
অস্মিতার কথায় সেই রকমও ভিড় হয়নি, কারণ এখনো ফটো তোলার জায়গা আছে। অন্যান্য সময় ও আরো অনেক ভিড় দেখেছে। যাই হোক, এরপর আমরা ঘুরে নিয়ে বেরিয়ে গেলাম এখান থেকে। আর এই যে সবাইকে জানিয়ে দিচ্ছি আরো একবার মেরি ক্রিসমাস।
চার্চ করা হয়ে গেল।
বন্ধুরা আমাদের চার্চ করা হয়ে গেল, চার্চ থেকে বেরিয়ে গেলাম। আর কয়েকটা ফটো তুলেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। বোনপো বোনঝিকে নিয়ে খুব ভালো গেল সন্ধ্যেটা।
আমি একটা ব্লগ বানিয়ে নি। অস্মিতা আজকে ভীষণ ভীষণ হ্যাপি। বন্ধুরা দেখো, ওই জন্য একদম স্মাইলি ফেস। এই যে এই যে কতটা হাসি, হ্যাঁ। আর এই যে অস্মিতার কেক, ড্রেস, আর এই যে অস্মিতার লুক।